বৃশ্চিক রাশি কালপুরুষের রাশিচক্রের অষ্টম রাশি হলো বৃশ্চিক রাশি, যার ইংরেজি নাম হলো scorpio, যার bangla অর্থ বোঝায় সৎ ও যথার্থ ব্যক্তি। বৃশ্চিক রাশির অধিপতি গ্রহ হলো মঙ্গল। এই বৃশ্চিক রাশির বিশাখা নক্ষত্র, বৃশ্চিক রাশির অনুরাধা নক্ষত্র কিংবা বৃশ্চিক রাশির জ্যেষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের বর্তমানে চাকরি বাকরি বা কেরিয়ারের জায়গায় চলছে কিছু স্ট্রাগেল, সম্পর্কের ক্ষেত্রে চলছে কিছু প্রবলেম, কিছু সমস্যা, অর্থনৈতিক ক্ষেত্রে চলছে ভীষণ ভীষণ গোলযোগ। এরই পাশাপাশি পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যা মাঝে মধ্যেই বেশ কিছুটা বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে শরীরের অবস্থা দুর্বল ভাব দেখা দিচ্ছে। অর্থ ইনকাম হলেও অর্থ সেভিংসের জায়গায় চলছে টানাপোড়েন, চলছে সমস্যা। সংসার জীবনে, পারিবারিক জীবনে স্ট্রাগেল, প্রবলেম, বিভিন্ন দিক থেকে একের পর এক সমস্যা ফেস করতে হচ্ছে এই বৃশ্চিক রাশির মানুষদেরকে। এরই পাশাপাশি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্মকুণ্ডলিতে চলছে বর্তমানে জীবনের ব্যর্থতার পর্যায় তথা কষ্টদায়ক পর্যায়। শনি, রাহু ও দেবগুরু বৃহস্পতি বৃশ্চিক রাশির সাপেক্ষে বর্তমানে দীর্ঘ কয়েক মাস ধরে নিচস্থ বা পীড়িতভাবে থাকার কারণে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা চারিদিক থেকে একটা মান সম্মান হারিয়ে উপহাসের পাত্র হয়ে উঠেছে। সমাজে সঠিকভাবে সফলতা না পাওয়ার কারণে, পর্যাপ্ত অর্থ ইনকাম না করার কারণে অবহেলার মানুষ হয়ে উঠেছে। মিনিমাম সম্মানটুকুও পাচ্ছে না। চারিদিক থেকে একটা দমবন্ধকর পরিস্থিতির সৃষ্টি হয়েছে বৃশ্চিক রাশির ক্ষেত্রে। এতদিন ধরে গ্রহের গোচরে শুধু ভাগ্যের ব্যর্থতাপূর্ণ কুফলগুলি বৃশ্চিক রাশির মানুষরা পেয়ে এসেছেন। তবে এরপর পরিবর্তনের পালা, বৃশ্চিক রাশির সুফল প্রাপ্তির পালা। অবশেষে সব অপেক্ষার অবসান ঘটিয়ে বৃশ্চিক রাশিতে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন। নমস্কার দর্শক বন্ধুরা, জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমাদের AJVT YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে বৃশ্চিক রাশি বা scorpio রাশির bangla রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে 2025 সালে দাঁড়িয়ে 7 জুলাই, 8 জুলাই এবং 9 জুলাই থেকে আগামী 20 জুলাই 2025 এই সময়কালের মধ্যে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন। বৈদিক astrology অনুযায়ী মনে করা হচ্ছে বৃশ্চিক রাশির জন্মকুণ্ডলিতে আজ থেকে আগামী 20 জুলাই 2025 সময়কালের মধ্যে ষষ্ঠভাবে প্রবেশ করেছে বুধ শুক্র, সপ্তমে সূর্য, অষ্টমে বৃহস্পতি, নবমে মঙ্গল। এরই পাশাপাশি বৃশ্চিক রাশির চতুর্থে রাহু এবং পঞ্চমে শনির অবস্থান ঘটছে। সৃষ্টি হচ্ছে বৃশ্চিক রাশির সাপেক্ষে শুভ সমন্বয়ক যোগ। তাই astrology অনুযায়ী মনে করা হচ্ছে এই মঙ্গল বৃহস্পতি ধনরাজ কুবের শুক্র কিংবা বুধের ট্রানজিটে বৃশ্চিক রাশির সাপেক্ষে শুধু সমন্বয়ক নয়, মহা সমন্বয়ক যোগ সৃষ্টি হচ্ছে, যা এবার বৃশ্চিক রাশির সমস্ত অধরা অপূর্ণ স্বপ্নগুলিকে পূরণ করার পথে আশার আলো দেখাবেই। তাই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে 2025 সালে দাঁড়িয়ে আজ থেকে 20 জুলাইয়ের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো বৃশ্চিক রাশির বিশাখা নক্ষত্র, অনুরাধা নক্ষত্র কিংবা জ্যেষ্ঠা নক্ষত্রের ক্ষেত্রে রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় ইমপ্রুভমেন্ট বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। রিলেশনশিপ, যেই সমস্ত মানুষজনদের সাথে আপনাদের সম্পর্ক যথেষ্ট খারাপ হয়েছে, কাছের মানুষ, আপনজন, ভীষণ প্রিয় বন্ধু কিংবা আত্মীয় কুটুম্ব যাদের সাথে দূরত্ব সৃষ্টি হয়েছে, সেই সমস্ত মানুষজনদের সাথে ক্লোজনেস বা পুনরায় আরও একবার নতুন করে ঘনিষ্ঠতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে বৃশ্চিক রাশি বা স্করপিও রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তন হলো এই সময়কালের মধ্যে আপনার মানুষজনের সাথে জনসংযোগ বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। পুরাতন বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন কিংবা পুরাতন প্রেমিক প্রেমিকার সাথে রিইউনিয়ন বা রি অ্যাটাচমেন্ট বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। আপনার যোগাযোগের মাধ্যম বৃদ্ধি পাবে, আপনার পাবলিক রিলেশন বৃদ্ধি পাবে। আপনি সংসারে, সমাজে, অফিসে, কর্মের জায়গায় আপনার মুখের কথার মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে অনেক অনেক সমস্যার সমাধান করে ফেলতে পারবেন। এতদিন যাবৎকাল সংসারে, সমাজে, অফিসের মানুষজনরা আপনার কথার তেমন গুরুত্ব দিত না, তবে এরপর থেকে আপনি কিন্তু সেই জায়গাটায় জিরো থেকে হিরো হয়ে উঠবেন। নিজের কর্মের দ্বারা, নিজের পার্সোনালিটির দ্বারা সংসারে, সমাজে আবারও একবার সফলতার পাত্র বা পাত্রী, সম্মানের পাত্র বা পাত্রী হয়ে উঠতে পারবে বৃশ্চিক রাশি বা স্করপিও রাশির মানুষরা। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো 7 জুলাই, 8 জুলাই এবং 9 জুলাই থেকে 15 জুলাই 2025 এই সময়কালের মধ্যে জমি, বাড়ি, জায়গা, সম্পত্তি, ভিটে নিজের নামে রেজিস্ট্রি করার চিন্তা ভাবনা, এই বিষয়গুলি কিন্তু এরপর বৃশ্চিক রাশির মানুষদিকে ভীষণভাবে সঙ্গ দেবে। এই সময়কালের মধ্যে জমি, জায়গা, সম্পত্তি সংক্রান্ত কোনো পরিকল্পনা বা বিষয় পেন্ডিং থেকে থাকলে তার শুভ নিষ্পত্তি ঘটবে এবং এই সময়কালের মধ্যে তার পরিকল্পনা রাখলে গ্রহগতির যে অবস্থান আপনার রাশি সাপেক্ষে থাকতে চলেছে তা কিন্তু অত্যন্ত শুভভাবেই থাকবে। বিশেষত মঙ্গল ও বৃহস্পতির প্রভাব কিংবা সূর্য বা শুক্রের প্রভাব, যার পর সম্পত্তি সংক্রান্ত বিষয়ে বৃশ্চিক রাশির মানুষদিকে শুভ ফলাফল এনে দেবে। বৃশ্চিক রাশি থেকে পরবর্তী পরিবর্তনটি হলো স্টুডেন্টদের দিক থেকে 2025 সালে দাঁড়িয়ে আজ থেকে আগামী 20 জুলাই 2025 এই সময়কালের মধ্যে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পড়াশোনার জায়গায় একটা শুভ পরিবর্তন, একটা অনুকূল পরিবর্তন আসছে। বিশেষত দেখতে গেলে 2025 সালের জুলাই মাস জুড়েই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের পড়াশোনার জায়গাটায় শুভ পরিবর্তন আসতে চলেছে। এই সময়কালের মধ্যে শুক্র সূর্য হতে যাচ্ছে বৃশ্চিক রাশির জন্য তুঙ্গি, যার কারণে পড়াশোনার জায়গায় স্টুডেন্ট হরোস্কোপটা একটা গুরুত্বপূর্ণ প্রভাব ফেলতে চলেছে। আপনি মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক লেভেলে পড়াশোনা হোক, স্কুল, কলেজ, নার্সারি লেভেলের পড়াশোনা হোক, কিংবা যে কোনো সেমিস্টার ভিত্তিক পড়াশোনা, যে কোনো প্ল্যাটফর্মে পড়াশোনার সাথে যুক্ত রয়েছেন, ইঞ্জিনিয়ারিং লাইন কিংবা যে কোনো লাইনে, সেই জায়গায় পড়াশোনার ক্ষেত্রে এতদিন নিজেদের কোয়ালিটি এবং যোগ্যতা অনুযায়ী সঠিকভাবে সফলতাগুলি অর্জন করতে পারেননি, এরপর সেই জায়গায় সঠিকভাবে সফলতা প্রাপ্তির শুভ সময় বৃশ্চিক রাশি বা স্করপিও রাশির জন্য আসতে চলেছে। এরই পাশাপাশি যারা সঙ্গীত, স্থাপত্য, চিত্রকলা, ভাস্কর্য, বিভিন্ন প্ল্যাটফর্মে পড়াশোনা বা বিভিন্ন প্ল্যাটফর্মের সাথে যুক্ত রয়েছেন, সেই জায়গাগুলি থেকেও এগিয়ে যাওয়া এবং নিজেদের আধিপত্যগুলিকে বিস্তার করার একটা সুবর্ণ সুযোগ আসছে। অন্যদিকে বৃশ্চিকের ক্ষেত্রে অষ্টমে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, তাই পরিবারের কোনো মহিলা সদস্যের স্বাস্থ্যগত বিষয়ে যদি কোনো সমস্যা চলছিল, সেই জায়গার সমস্যা কিন্তু বৃশ্চিক রাশি বা স্করপিও রাশি হিসাবে মিটে যেতে দেখতে পাবো। অন্যদিকে বৃশ্চিক রাশি হিসাবে মঙ্গলের অবস্থান করছে নবমে। এতদিন ধরে আপনার রাশি সাপেক্ষে শনি মঙ্গল যুগ্ম দৃষ্টি চলার কারণে চলছিল মাঙ্গলিক, যার কারণে বিবাহে বাধা, বিবাহ হতে দেরি হয়ে যাওয়া, নয়তো বিবাহ হলেও দাম্পত্য সমস্যা, এই বিষয়গুলি দেখতে পাওয়া যাচ্ছিল বৃশ্চিক রাশি বা স্করপিও রাশি সাপেক্ষে। সেই জায়গার সমস্যাগুলি কিন্তু এরপর মিটে যেতে দেখতে পাবো। কেন বৃশ্চিক রাশি সাপেক্ষে মঙ্গল রয়েছে নবমে এবং শনি আপনার নবম ভাবকে ট্রানজিট করে বেরিয়ে চলে গেছেন, যার কারণে এতদিন ধরে যারা অবিবাহিত বা বিবাহ বিচ্ছেদ করে ডিভোর্সি ব্যক্তি রয়েছেন, বিবাহের পথে যে সমস্যা বা বাধা চলছিল সেই জায়গার সমস্যা বৃশ্চিক বা স্করপিও রাশির ক্ষেত্রে মিটে যেতে দেখতে পাবো। এরই পাশাপাশি বৃশ্চিক রাশি হিসাবে সপ্তমে সূর্য, অষ্টমে বৃহস্পতি, চাকরির ক্ষেত্রটি আবারও একবার সুপ্রশস্ততা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। মূলত যারা কোনো জায়গায় কোনো কন্ট্রাকচুয়াল কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে কাজগুলি এরপর পার্মানেন্ট হয়ে যাওয়ার একটা পূর্ণ সম্ভাবনা, এটা কিন্তু বৃশ্চিক রাশি বা স্করপিও রাশি হিসাবে আমরা দেখতে পাবো। এরই পাশাপাশি যারা কোনো কাজের ক্ষেত্রে ওয়েটিং লিস্টে আটকে রয়েছেন তাদের সেই কাজগুলির দিক থেকে একটা শুভ ফলপ্রাপ্তির শুভ সময় আসছে। পরবর্তীকালে হারানো কোনো জিনিস, হারানো কোনো সম্পত্তি কিংবা ছেড়ে যাওয়া কোনো রিলেশন বা সম্পর্কগুলি পুনরায় জোড়া লাগার একটা সম্ভাবনা প্রবল মাত্রায় প্রকট হতে দেখতে পাওয়া যাবে। ফিরে পাওয়ার শুভ যোগ থাকছে। হয়তো কোনো সম্পত্তি, জমি, ভিটা কিংবা বাড়ির কোনো প্রয়োজনীয় জিনিস আপনি পূর্বে বন্ধকি দিয়েছিলেন, বিক্রি করে দিয়েছিলেন, টাকা পয়সার অভাবে যেই জিনিসগুলি এতদিন ফিরিয়ে আনা সম্ভব হয়নি সেই জিনিসগুলি পুনরায় ফিরে পাওয়া, সেই জিনিসগুলি পুনরায় নিজেদের নামে হস্তান্তরিত করা কিংবা ফিরিয়ে আনার শুভ যোগ, এটা কিন্তু বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জন্য আগামীর দিনগুলিতে অপেক্ষা করতে চলেছে। এরই পাশাপাশি যে সমস্ত রিলেশনশিপ বা সম্পর্কের ক্ষেত্রে ভালোবাসার মানুষগুলি ভুল বুঝে দূরে সরে গিয়েছিল, কাছের মানুষ, আপনজন, ভীষণ প্রিয় বন্ধু কিংবা যেই সমস্ত ক্ষেত্রে সম্পর্কের জায়গায় মনোমালিন্য এবং অশান্তির সৃষ্টি হচ্ছিল, আপনি চাইছেন সম্পর্কগুলিকে টিকিয়ে রাখতে কিন্তু বিপরীত পক্ষের মানুষটির দ্বারা কোনো শুভ ফল পাচ্ছিলেন না, সেই জায়গার সম্পর্কগুলি কিন্তু পুনরায় জোড়া লাগার একটা ইচ্ছা এবং তীব্র প্রচেষ্টা এরপর কিন্তু বৃশ্চিক রাশি হিসাবে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। অন্যদিকে বৃশ্চিক রাশির অষ্টম পতি দশমে এবং একাদশভাবে ট্রানজিট, যার কারণে যে কোনো ইন্টারভিউ কিংবা কম্পিটিশানমূলক এক্সামের ক্ষেত্রে সাকসেস হওয়ার সম্ভাবনা এটা কিন্তু বৃশ্চিক রাশি হিসাবে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। ফিরে পাবেন মানসিক শান্তি, বজায় থাকবে মানসিক স্থিরতা। পরবর্তীকালে শুক্র ও সূর্য আপনার রাশির ষষ্ঠ এবং একাদশে নবপঞ্চম রাজযোগ সৃষ্টির কারণে স্বাস্থ্য, ঋণ, আর্থিক এবং সম্পর্কের ক্ষেত্রে যে মানসিক জ্বালা দীর্ঘদিন ধরে চলে আসছিল সেই জায়গায় সমস্যা বৃশ্চিক রাশি বা স্করপিও রাশি হিসেবে মিটে যেতে দেখতে পাবো। প্রথমত স্বাস্থ্যের জায়গায় সমস্যা মিটবে। এতদিন ধরে হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া, কোনো দুর্ঘটনার কবলে পড়ে যাওয়া কিংবা শরীরে একবার যে রোগ বাসা বাঁধছিল সারতে অনেকটা সময় লেগে যাচ্ছিল, সেই জায়গায় সমস্যা বৃশ্চিক রাশি বা স্করপিও রাশি হিসেবে মিটে যেতে দেখতে পাবো। এরই পাশাপাশি ঋণ মুক্তির পথে আসবে পরিবর্তন। এতদিন ধরে শনির সাড়ে সাতির প্রথম চরণ কিংবা ঢাইয়া চলার কারণে বৃশ্চিক রাশির মানুষরা যেই পরিমাণ ঋণগ্রস্ত হয়েছেন, জীবনে এত ঋণ বোধহয় আগে কখনোই নিতে হয়নি, সেই জায়গার সমস্যাগুলি মিটে যাবে। ঋণ মুক্তির পথে আসছে শুভ পরিবর্তন বৃশ্চিক রাশির সাপেক্ষে। এরই পাশাপাশি অর্থনৈতিক দিক থেকে একটা সাপোর্ট সহযোগিতার অভাব দেখা দিচ্ছিল। এতদিন ধরে টাকা পয়সা মূলত ইনকাম করার পথে সমস্যা চলছিল। আপনি কর্মহারা, চাকরিহারা হয়েছেন এবং কর্মহারা হয়ে বাড়িতে বেকার বেরোজগার হয়ে বসেছিলেন, সেই জায়গার সমস্যা মিটে যাবে। আবার অনেকের ক্ষেত্রে অর্থ ইনকাম করলেও টাকা পয়সাগুলিকে সঠিকভাবে সঠিক খাতে জমিয়ে রাখতে না পারার কারণে সেই জায়গায় সমস্যা দেখা দিয়েছে। অর্থনৈতিকগত দিক থেকে নানা রকম প্রবলেম, নানা রকম সমস্যা দেখা দিয়েছে বৃশ্চিক রাশি বা স্করপিও রাশির ক্ষেত্রে। সেই জায়গায় সমস্যাগুলি এরপর মিটে যেতে দেখতে পাবো। তবে বৃশ্চিক রাশির ক্ষেত্রে বেশ কিছু জায়গায় সতর্কতা, সচেতনতা অবলম্বন করতে হবে। কোন কোন জায়গায়? মূলত আগুন বা ইলেকট্রনিক্স জিনিস থেকে বৃশ্চিক রাশির মানুষদেরকে কিছুটা সতর্কতা, কিছুটা সচেতনতা অবলম্বন করতে হবে। দ্বিতীয়ত, বৃশ্চিক রাশি হিসাবে কি কর্মের জায়গায় এই সময় কিছুটা চাপ, কিছুটা বাধা আসতে পারে, কেননা পঞ্চমে শনি রয়েছে। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে কর্ম থেকে আপনি বিতাড়িত হতে পারেন। কর্ম জায়গায় আপনি যে জায়গায় কাজ করছেন কোম্পানি বন্ধ হয়ে যেতে পারে, চাকরি হারা হতে পারেন, কিংবা অনেকে কাজের চাপে কাজ ছেড়ে দিতেও বাধ্য হতে পারেন। এই পাশাপাশি শনির এই অবস্থান বৃশ্চিক রাশির ক্ষেত্রে আপনার অফিসের জায়গায় অফিসের বস কিংবা ঊর্ধ্বতন কর্মকর্তাদের থেকে বা কর্মকর্তাদের সাথে কিছু ক্ষেত্রে তর্কে বিতর্কে বা মনোমালিন্যে জড়িয়ে পড়া, এইরকম কিছু সমস্যা, এরকম কিছু প্রবলেম সৃষ্টি করবে। অন্যদিকে পেটের কিছু প্রবলেম, পেটের কিছু সমস্যা সৃষ্টি হতে পারে, কেননা দশমে অবস্থান করছে কেতু, যার কারণে পেটের কিছু প্রবলেম, পেটের কিছু সমস্যা সৃষ্টি হতে পারে বৃশ্চিক রাশির বিশাখা নক্ষত্র, অনুরাধা নক্ষত্র বা জ্যেষ্ঠা নক্ষত্রের ক্ষেত্রে। তাই খাওয়া দাওয়াগত বিষয়ে সতর্কতা, সচেতনতা অবলম্বন করুন। এরই পাশাপাশি পঞ্চমে শনি, তাই পরিবারের কোনো ছোট সদস্যদের কিংবা আপনার সন্তানদের কারণে বেশ কিছুটা আর্থিকগতভাবে ক্ষয়ক্ষতির সম্মুখীন হওয়া, এটা কিন্তু বৃশ্চিকের ক্ষেত্রে দেখতে পাওয়া যেতে পারে। কিংবা সন্তানদের কারণে পরিবারগত দিক থেকে কিছুটা বদনামের ভাগিদার হতে পারেন বৃশ্চিক রাশির মানুষরা, সতর্ক থাকতে হবে। এরই পাশাপাশি যে কোনো কাজের ক্ষেত্রে একটা লেজিনেস, একঘেয়েমি ভাব, অমনোযোগী ভাব, এটাও দেখতে পাওয়া যাবে। কিংবা এই সময়কালের মধ্যে আপনি দেখতে পাবেন পরিবারের মানুষজনরা যে এতটা শত্রু, এতটা প্রতারক বা বিশ্বাসঘাতক হয়, তাদের মুখোশ কিন্তু বৃশ্চিক রাশির মানুষদের সামনে এরপর খুলে যাবে।